গ্র্যাজুয়েশন পাশে চাকরি খুঁজছেন? তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনাদের কলকাতার পোস্টিং হিসাবে এই চাকরিটি আপনারা পেতে পারেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনাদের সম্পূর্ণ ডিটেলস তথ্য জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে ওয়েস্ট বেঙ্গল ফাইন্যান্সিয়াল কর্পোরেশন, যেটাকে WBFC বলা হয়, যেটার হেড অফিস রয়েছে DD 22 Salt Lake City, Kolkata 7,00,064-তে। তো এই অফিসে যারা যারা আবেদন করতে চান আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এখানে বলা হয়েছে notification for contractual engagement of officer on special duty planning and coordination. Planning এবং কোঅর্ডিনেশনের উপরে স্পেশাল ডিউটির জন্য অফিসার নিয়োগ করা হচ্ছে। এটা কন্ট্রাকচুয়াল একটা এঙ্গেজমেন্ট ওয়েস্ট বেঙ্গল ফাইন্যান্স কর্পোরেশনে। এবার আমরা এই পোস্টের ডিটেলসগুলো দেখব। প্রথমে name of the post, one number officer on special duty planning on coordination, অর্থাৎ একটা পোস্টের ভ্যাকান্সি এখানে রয়েছে। জব প্রোফাইল, কী ধরনের আপনাদের কাজ করতে হবে সেই সমস্ত বিষয় এখানে কিন্তু মেনশন করা রয়েছে। Qualification, graduation in any stream from a recognise university থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলেই আপনারা কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারেন। Experience, retired person with age 60 years but not exceeding 62 years 31/1/2025, অর্থাৎ বলা হয়েছে যারা যারা রিটায়ার্ড পারসন তারা এটা আবেদন করতে পারেন। 60 থেকে 62-র মধ্যে বয়স সীমা হতে হবে 31/1/2025 তারিখ অনুসারে। আর আপনাদের এটা ধরা হবে 31/1/2025 তারিখ অনুসারে। মিনিমাম 5 বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স আপনাদের লাগবে, সেটা কোনো ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউটে, কোনো ব্যাংকে বা NBFC senior পজিশনে যদি আপনাদের থাকে তবে আপনারা আবেদন করতে পারবেন। ডেপুটি জেনারেল ম্যানেজারের র্যাঙ্কে আপনাদের চাকরি ছিল এরকম মানুষরা এটা আবেদন করতে পারবেন। এখানে স্যালারির কথা বলা হয়েছে, কনসলিডেটেড রেমুনেশন পার মান্থ 60,000 টাকা আপনাদের এখানে স্যালারি দেওয়া হবে। Period of engagement, engagement will be made purely contractual বেসে নেওয়া হচ্ছে, পিরিয়ড অফ 1 বছরের জন্য। এবার আসবো how to apply. আবেদন করবার জন্য আপনাদের কিন্তু এই যে ওয়েবসাইটের আন্ডার লিঙ্কে ক্লিক করতে হবে। ক্লিক করে সেই আবেদনপত্রটি আপনাদের ডাউনলোড করতে হবে। এবার এখানে বলা হয়েছে prescribe format may be filled application form submit along with CV, self attested copy, all documents, education, professional experience, passport size photograph at the head office of corporation. কর্পোরেশনের যে হেড অফিস সেখানে আপনাদের একটা সিভি, সমস্ত ডকুমেন্টস সেলফ অ্যাটেস্টেড করে আপনাদের জমা করতে হবে। অ্যাপ্লিকেশন করবার লাস্ট ডেট বলা হয়েছে 12/3/2025 তারিখ, অর্থাৎ মার্চের 12 তারিখের মধ্যে ফর্মটি আপনাদের জমা করতে হবে। এখানে সেই ফরম্যাটটি দেওয়া রয়েছে, এই ফরম্যাটটা প্রিন্ট আউট করে নেবেন। আমি ডিসক্রিপশন বক্সে PDF এর লিঙ্ক দিয়ে রাখবো। ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিয়ে ফিল আপ করে এর সাথে রিলেভেন্ট ডকুমেন্টস অ্যাটাচ করে সেটা আপনারা জমা করে দেবেন। এই যে অফিস দেখতে পাচ্ছেন, এই অফিস অ্যাড্রেসে আপনারা ফর্মটি জমা করবেন।
এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।